দেখেন।
দূরত্ব বজায় রেখে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আপনার সাথে থাকুন।
ফেসবুকে ভাইরাল হওয়া এক অদ্ভুত নেশা আজ যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। কেউ শরীরে আগুন দিচ্ছে, কেউ কোদাল হাতে পাগলের মতো দৌড়াচ্ছে, আবার কেউ মৃত্যুর মুখে দাঁড়িয়ে ক্যামেরা অন করে বলছে ভিউ আসবে তো। ডলারের নেশা আর ভিউয়ের নেশা মানুষকে কোথায় নিয়ে যাচ্ছে তা ভাবার সময় কি আমরা পাচ্ছি? আজ যে দৃশ্য আমরা স্ক্রিনে দেখি সেটাই কি কাল আমাদের বাস্তব হয়ে দাঁড়াচ্ছে না? শেরপুরের শ্রীবরদী এক ঘটনা যেন সেই ভয়ঙ্কর বাস্তবতারই নির্মম প্রমাণ। সোমবার বিকেলে শেরপুরের শ্রীবরদী উপজেলার সীমান্তবর্তী সোনাঝুরি এলাকায় বনের ভিতর বন্য হাতির ভিডিও করতে গিয়ে প্রাণ হারান কন্টেন্ট ক্রিয়েটর ফারুক হোসেন। স্থানীয় ও বন বিভাগ সূত্র জানায়, ওই এলাকায় প্রায় 40 থেকে 42টি বন্য হাতি শাবকসহ অবস্থান করছিল। খবর পেয়ে বিকাল 3:30টার দিকে ফারুক উৎসুক মানুষের সঙ্গে বনের ভেতর ঢোকেন। এক পর্যায়ে ভালো ভিডিও, ভালো ফ্রেম আর বেশি ভিউয়ের আশায় তিনি বিপজ্জনকভাবে হাতির খুব কাছাকাছি চলে যান। সেখানেই ঘটে দুর্ঘটনা। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফারুক হোসেন নিয়মিতই সীমান্তবর্তী বনাঞ্চলে গিয়ে বন্য হাতির ভিডিও করতেন। তার ফেসবুক আইডিতে ঢুকলেই দেখা যায় হাতির ধাওয়া, দৌড়ে পালানো, খুব কাছ থেকে ধারণা করা দৃশ্য। এমনকি ঘটনার দিন সকালেও তিনি একটি হাতির ভিডিও আপলোড করেছিলেন। হয়তো তিনি ভাবতেন আজ না হলে কাল, কাল না হলে একদিন বড় ভাইরাল হবেন তিনি। কিন্তু সেই ভাইরাল হওয়ার দৌড় থেমে গেল চিরতরে। পরিবেশবিদরা বলছেন, বন্যপ্রাণীকে উত্তেজিত করে ভিডিও বানানো শুধু বেআইনি নয়, ভয়ঙ্করও। হাতিকে হাতির মতো চলতে না দিলে তার প্রতিক্রিয়া যে কতটা ভয়াবহ হতে পারে, এই ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। এই মৃত্যু শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরের মৃত্যু নয়, এটি আমাদের সময়ের এক কঠিন প্রশ্ন। ভিউ, লাইক আর ডলারের পিছনে ছুটতে গিয়ে আমরা কি নিজের জীবনকেই সবচেয়ে সস্তা করে ফেলছি না? শেরপুরের বন আজ নীরব, কিন্তু সেই নীরবতা যেন আমাদের বিবেককে নাড়া দেয়। প্রশাসন বলছে চলাচল সীমিত করা হয়েছে এবং ক্ষতিপূরণের ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু প্রশ্ন থেকে যায়, আর কত প্রাণ গেলে আমরা বুঝব সবকিছুই কন্টেন্ট না? কখনো কখনো ক্যামেরা বন্ধ রাখাই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।